নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো বেশিরভাগ দিনই ব্লগ ভিডিও করি, মানে আমি সারাদিন কি করছি না করছি এইসবের ওপরেই। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে আমার ঠাকুর ঘরের, মানে আজকে আমি তোমাদেরকে আমার সমস্ত ঠাকুরের সঙ্গে পরিচয় করাবো, কোন ঠাকুরকে আমি কী দিয়ে পুজো দিই, বা আমি এগুলো আমি ডেলি করি, এইভাবে ডেলি পুজো দেওয়া হয় আমাদের। তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম আজকে একটু শেয়ার করা যাক। তো দেখে নাও প্রথমে আমার ঠাকুর ঘরটা। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই দেখো দেয়াল দেওয়া ঠাকুরের ছবি টাঙানো আছে। ছোট্ট একটা ঠাকুর ঘর আমাদের। এই যে ঠাকুর ঘরের মেঝেতে আলপনা দেওয়া, এটা অনেক বছর হয়ে গেছে, আমি দিয়েছিলাম ফেব্রিক দিয়ে, তো এখন হালকা হালকা উঠেও গেছে, আর একবার দিতে হবে। তো এখন চলো পুজোটা শুরু করা যাক। আজকে হচ্ছে সোমবার, আবার আজকে নাকি ফলহারি অমাবস্যা। আজকে তো অনেক জায়গাতেই মা কালীর পুজো। আর আমাদের বাড়ি দেখো তারাপীঠের মায়ের ছবি আছে, এই যে কি সুন্দর না মূর্তিটা। আর একটা আছে, দুটো আছে, এই একটা। আর এই দেখো এটা হচ্ছে মায়াপুরের শ্রীকৃষ্ণ আর রাধারানী, এটাও তারাপীঠের মায়ের ছবি। তো ওই ছবিটার ফ্রেমটা একটু ভেঙে গেছে। আর এটা হচ্ছে পুরীর জগন্নাথ দেবের ছবি, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। আর এটা হচ্ছে আমাদের টাইলসের আর কি মন্দির। এটা কিন্তু কাঠের না, দেখতে কাঠের মতো কিন্তু কাঠের না। চলো পুজোটা শুরু করা যাক। আর এই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের ছবি। আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, কিন্তু আমি বেশি মানে আমার বেশি ভক্তি হয় আমার শিব ঠাকুরের ওপর। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তোমরা দেখেছো আমি শিবরাত্রি, তারপরে শ্রাবণ মাস পালন করি, সব কিছুই করি। আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী, সোনা মা। আমাদের মা লক্ষ্মীকে যখন আমরা মাঝে মধ্যে ছবি তুলি তখন এক একদিন এক এক রকম দেখতে লাগে। তো তোমরা দেখো এখন কেমন মুখটা হাসি হাসি লাগছে, আর কত সুন্দর সেজেছে মা, দেখেছো? এই যে এই মালাটা আমি কিনে দিয়েছিলাম মাকে মেলার থেকে, আর এই শাড়িটাও পুজোয় দেওয়া। আর এটা হচ্ছে আমাদের সরস্বতী মা, 3-4 বছর ধরে আছেন আমাদের বাড়িতে, কারণ 3-4 বছর আমরা সরস্বতী পুজো করতে পারি না অনেক কারণে, তার জন্য ঠাকুরটা পাল্টানো হয়নি। আর এখানে আছে এই যে বিশ্বকর্মা ঠাকুর, এখানে আছে লোকনাথ, এই যে এখানে একটা লোকনাথ ঠাকুর, এখানেও আর একটা, এটা মেলার থেকে নেওয়া। তো এই ঠাকুরটার চোখটা উঠে গেছে, চোখটা ভেবেছি আঁকিয়ে দেবো। আর এটা তো আমার মহাদেব, সবসময় জলের মধ্যেই থাকেন। আর এটা একটা শিলা, আর ওই দেখো গণেশ, আর এই যে হচ্ছে নন্দী মহারাজ, আর এটা হচ্ছে মহাদেবের ডমরু। তো চলো এখন পুজোটা আমি শুরু করি।
আমি কিন্তু প্রত্যেক দিন এইভাবেই পুজো দিই, এমনটা নয় যে আজকে ভিডিও করছি বলে। আমাদের বাড়িতে এরকম রোজই এইভাবেই পুজো দেওয়া হয়। তাছাড়া আমরা মাঝে মধ্যে ঠাকুরকে ভোগ দিই, সব কিছু তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করি, তো এরকম ডিটেলসে তো শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা যাক। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের বাড়িতে পুজো আমিই দিই, আমি যখন পারি না বা কোথাও যাই টাই তখন মা দেয়, তাছাড়া ম্যাক্সিমাম টাইমে আমিই পুজো দিই। এখন আমি শিব ঠাকুরের এখান থেকে জল কিছুটা নামিয়ে নেব, তার কারণ এই দেখো মাথার উপর একটা এরকম ঘট বাঁধা আছে, এটা আমার দাদু বানিয়ে দিয়েছিল যাতে সবসময় শিব ঠাকুরের মাথায় জল পড়ে, তার জন্যে। তো এখন জলটা একটু বেশি হয়ে গেছে, তাই জলটা কিছুটা নামিয়ে রাখছি, তার কারণ এখন আমি আবার জল দেবো, তো বেশি জল হয়ে গেলে রাত হতে হতে সব পড়ে যাবে। এবার আমি ঠাকুরের প্লেটে প্রসাদ দিয়ে দেবো। এই যে হচ্ছে লাল বাতাসা, এই গুড়ের বাতাসাগুলো হচ্ছে অনুকূল ঠাকুরকে দেওয়া হয়। অনুকূল ঠাকুর নাকি গুড়ের বাতাসা খেতে খুব পছন্দ করে, তাই এটাই ঠাকুরকে প্রসাদ হিসেবে দেওয়া হয়। আর অন্য ঠাকুরের আমরা দিই হচ্ছে নকুলদানা, দুটো করে নকুলদানা। আর বাবা লোকনাথের জন্য আর একটা প্রসাদ আছে, তারাও তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে মিশ্রি। এটা হচ্ছে বাবা লোকনাথের স্পেশাল প্রসাদ। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তালের শাঁস। তো তালের শাঁস দিয়ে কদিন পরেই পুজো দেওয়া হবে। তো আমি এখন এক এক করে ঠাকুরের প্লেটে প্রসাদ দিয়ে ঠাকুরের সামনে দিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা করছি তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তারপর আমি জলগুলো দিয়ে দেবো। জলটা আমি আগেই দিই, তো আজকে এক হাতে আমি ক্যামেরা করছি ওই জন্য আগে প্লেটগুলো দিয়ে দিলাম। এবার আমি এই জলগুলো ভরে দিয়ে দেবো। এবার গ্লাসে জল ভরবো। আবার কিন্তু আমার সব ঠাকুরের জন্য আবার আলাদা আলাদা গ্লাস আছে।
যেমন শিব ঠাকুরকে এই যে এই গ্লাসটাতে জল দিই, আর একটা আছে এইটা, আর মা লক্ষ্মীকে দিই এইটায়। এইটা হচ্ছে ছোট্ট গোপু সোনার জন্যে, আর এইগুলো সব ঠাকুরকে দেওয়া হয়। তো চলো আমি জল ভরে ঠাকুরদের দিই। দেখো আমি সমস্ত ঠাকুরের প্লেটের পাশ দিয়ে জলের গ্লাস দিয়ে দিয়েছি। এবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। আর এই দেখো এখান দিয়ে জলটা পড়ে, এই দেখো এখান দিয়ে জলটা ডাইরেক্ট মহাদেবের মাথাতেই পড়বে। এই দেখো এরকম ড্রপ ড্রপ পড়বে শিবলিঙ্গে, সেই জন্য সবসময় শিবলিঙ্গটা ঠান্ডা থাকবে, ভেজা থাকবে। এবার আমি ফুল দিয়ে পুরো মন্দিরটাকে সাজিয়ে দেবো সুন্দর করে। প্রথমে আমি মহাদেবের শিবলিঙ্গে দেবো এই যে নীলকণ্ঠ ফুল, আমার বাড়ির গাছেরই ফুল এগুলো সব। নীলকণ্ঠ ফুল দিয়ে দিচ্ছি। লোকনাথ বাবার এই চরণেও দিচ্ছি। আর এই যে এই লাল জবাটা দেবো হচ্ছে তারাপীঠের মায়ের চরণে। এই দেখো তোমাদের একটু চরণটা দর্শন করাই। আমি এই লাল কাপড়ে মুড়িয়ে রাখি। আজকে ফুল বেশি ফোটেনি, আরও বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য বেশি ফুল তোলাও যায়নি। এবার এই তিনটে ফুল আর এই ফুলগুলো আমি দেব। এই যে এই লাল জবাটা দেবো এখানে, এই লাল জবাটাই মায়ের এখানে দেবো ছবিতে। আর এটা দিয়ে আমি হচ্ছে জগন্নাথ দেবের এখানে।
আর একটা লাল জবা দিচ্ছি এই মায়ের ছবিতে। প্রত্যেক দিন আমি এভাবেই পুজো দিই, কিন্তু এমনটা না যে আজকে ভিডিও করছি বলে। তো একটা জবা ফুল কম পড়েছিল, তো আমি সেটা মা সরস্বতীর ওখান থেকে নিয়েছি, নিয়ে আমি এই যে এই মায়ের ছবিতে দিয়েছি। তো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি হচ্ছে উলু দিতে পারি না, তাই আমি ঘন্টা বাজাই আর শঙ্খধ্বনি করি। তো আজকে আমি শঙ্খটা বাজাতে পারছি না, কারণ আমার শরীরটা ভালো নেই তার জন্যে। তো শুধু আমি ঘন্টাটাই বাজাবো। আর আজকে যেহেতু সোমবার, তাই একটুখানি মহাদেবের ডামরুটাও আমি বাজাবো। এই যে আমার ভাই এসেছে, আমি পুজো দিচ্ছি তাই দেখতে। তো আমার পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অমাবস্যা বলে আমি তুলসী পাতা তুলিনি। অমাবস্যা পূর্ণিমায় নাকি তুলসী পাতা তুলতে হয় না শুনেছি। আর মহাদেবের চরণে তো দিতেই নেই, শিবলিঙ্গে কখনোই নাকি তুলসী পাতা দিতে হয় না। তাই আমি তুলসী পাতা তেমন একটা তুলিও না। তো আমি তুলসী পাতা তুললে এই যে গোপালের এখানে প্লেটে দিই, তারপরে ওই যে এই যে এই ছবিতে দিই, রাধাকৃষ্ণের ছবিতে। তাছাড়া এমনি আর কোনো ঠাকুরকে দিই না। তো কেমন লাগলো তোমাদের আমার মন্দিরটা, আমার পুজো দেওয়াটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভগবানের কাছে তো শুধু বিপদে পড়লে বা দুঃখের সময় চাইলে হয় না, ভগবানকে রোজ স্মরণ করতে হয়, তাই না? আমি কিন্তু সব সময় হয় আমি ঘুমিয়ে ঘুমিয়েও শিব ঠাকুরের নাম করি। আমি সুখে দুঃখে সব সময় ভগবানকে স্মরণ করি। তো কেমন লাগলো তোমাদের আমার পুজো দেওয়াটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই সেটা শুধরে নেব। দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।